One two three start. আজকের গেম হচ্ছে, এখানে সামনে অনেক রকম জিনিস আছে, ঠিক আছে? দশ রকম আইটেম আছে সামনে। আমি বলে দিচ্ছি পাঁপড়, cake, lollipop, Pepsi, biscuit, Amul দুধ, তারপরে তোমার হচ্ছে চিপস, চকলেট, চিড়ে, কুরকুরি, ঠিক আছে? আর এর ভিতরে এই দুজনের ভিতরে সব থেকে বেশি যে তুলতে পারবে, আমি একটা করে নাম বলবো, যে সব থেকে বেশি মানে তুলতে পারবে তার জন্য আছে আজকের এই বড় একটা বিশাল পাঁচ কেজি ওজনের সাইজের একটা তরমুজ, ঠিক আছে? তো কে জিতবে, জুম্মাত না জাহিদ?
আমি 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 আমি
ঠিক আছে ঠিক আছে, চলো শুরু করা যাক। তো সর্বপ্রথম কাছে চলে আসে দুজন, ঠিক আছে? আমি নাম বলছি, তো রেডি?
হ্যাঁ
রেডি পারবে তো? বলছি কিন্তু। সর্বপ্রথম আমি বলবো ললিপপ। কে জিতলো এটা?
আমি আমি
জাহিদ জিতেছে, তাহলে ঠিক আছে, জাহিদের একটা হলো, ঠিক আছে। কেক, কেক, চলো দুজন একটা একটা, সাবাস সাবাস, দুজন একটা একটা। চিপস, আরে জাহিদ আবার আবার জাহিদ, ঠিক আছে, চলো সাবাস। এবার কিন্তু কটা হয়েছে? জুম্মাতের কটা জিতেছো?
ও একটা দুটো
একটা, দুটো। এবার কিন্তু আমি বলবো পার্লেজি। এই তো আগে আগে, চলো চলো চলো, সাবাস জুম্মাত। তো এবার স্কোর হচ্ছে দুই দুই, ঠিক আছে? আর আছে কিন্তু এখানে ছটা আইটেম, ছটা আইটেমের ভেতরে যে সব থেকে বেশি তুলতে পারবে। এখন আপাতত সমান সমান চলছে। ওয়ান টু থ্রি, পাপড়।
হাত মুখ হয় নাকি?
এই তো আবার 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 জাহিদ, ঠিক আছে ঠিক আছে।
তিনটে তিনটে সব আমি নেবো সব।
এখন জাহিদ এক পয়েন্টে আগিয়ে আছে, ঠিক আছে? আর কিন্তু এখানে সামনে বেশি নেই, অল্পই আছে, পাঁচটা। জুমা তুমি কিন্তু রেডি হয়ে থাকো, একদম জিনিসের দিকে তাকিয়ে থাকো। ওয়ান টু থ্রি, পেপসি।
মুখ হয় নাকি?
ওই তো পেপসি, চলো চলো সাবাস। তিনটে তিনটে এখনো ড্র চলছে, ঠিক আছে? আর কিন্তু চারটে আইটেম আছে এখানে, চারটে আইটেম, চারটের ভিতরে যে তিনটে তুলতে পারবে তাহলে কিন্তু চলে আসছে পাঁচ কেজি সাইজের তরমুজ। ওয়ান টু, চিড়ে ভাজা, আবারও কিন্তু যাই চারটে চারটে, আর কিন্তু আছে তিনটে, ঠিক আছে?
চারটে চারটে আজকে।
কে জিতবে তিনটের ভিতরে? জুম্মা তোমাকে কিন্তু তিনটের ভিতরে কিন্তু জিততে হবে, কথা বলে তিনি, তোমাকে কিন্তু তিনটেই জিততে হবে।
দেখা যাক দেখা যাক আমি
আর যাই যদি একটা জিতে তুমি দুটো জিতে তাহলে কিন্তু ড্র হয়ে যাবে, আর ড্র হয়ে গেলে লাস্ট একটা চান্স থাকবে, ঠিক আছে?
তাহলে ড্র হবে।
তো আমি আবার শুরু করছি। ওয়ান টু, চকলেট। এই তো সর্বপ্রথম কার হাত পড়েছে?
আমার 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 হাত নিচেই ছিল
এটা কিন্তু এটা কিন্তু খুব একটা ঠিক আছে, ওটা রেখে দাও, আবার রেখে দাও, ওটা বলছে ড্র হয়েছে, ঠিক আছে?
না।
আর একটা চান্স দিচ্ছি। ওয়ান টু, আমুল দুধ। এই তো জুম্মা, জুম্মা, ঠিক আছে। আবার কিন্তু ড্র চলছে, এখন কিন্তু দুটো আছে, লাস্ট দুটো। খেলা কিন্তু মানে খুবই মানে টাফ খেলা চলছে, ঠিক আছে? লাস্ট দুটো আছে। ওয়ান টু, চকলেট। এই চকলেট, সাব্বাস সাব্বাস, চলো জুম্মাত কিন্তু একটা, এটা এবারে মিডলে রাখো, মিডলে মিডলে রাখো, আর দুজনের হাত পিছনে রাখো, দুজনের হাত পিছনে, ওটা ওটা ওখানে সব রেখে দিয়েছো তো, ঠিক আছে?
এক হাত গেলাম, এক হাত দিয়ে
দুজনের হাত পিছনে একদম মিডলে, এই লাল রেড দাগটা সোজা করে রাখো, ঠিক আছে? দুজনের হাতই পিছনে রাখো, না ঠিকই আছে, দুজনের পিছনে, হাত পিছনে থাকবে।
একটু পরে চাপতে হতো না।
জাহিদের হাত কিন্তু ভালো নেই। লাস্ট এই একটার উপরে কিন্তু মানে ডিপেন্ড করছে পাঁচ কেজি ওজনের তরমুজ কে জিতে নিতে পারবে। শুরু করছি।
দেখা যাক।
ওয়ান টু, কুরকুরে। এই তো যাই জিতে গেছে।
দাও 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 দাও।
এই মাত্র আমাদের খেলাটা ড্র হয়েছে, ঠিক আছে, ড্র হয়েছে, তার জন্য পুরস্কারটি পুরো দুজনের হাফ হাফ পাবে পুরস্কারটি, ঠিক আছে।
তুমি রেখে রাখো তোমরা।
ড্র যখন হয়েছে, এর কোনো সুপার ওভার নেই, ক্রিকেট খেলা নয়, সেই জন্য তো পুরস্কারগুলো সব এক জায়গায় রাখো, পুরস্কারগুলো সব এক জায়গায় রাখো।
ওগুলো এটা ওটা তো এই কি দাম এটা তো সলিড গ্যাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইবার দুজন দুজন হাফ হাফ করে ধরো পুরস্কারটা। এবার এইদিকে একটা তাকাও, চলো এটা থামস আপ দেখিয়ে দাও।
খরচা একটা।
চলো সবাই লাইক শেয়ার কমেন্ট করে দাও। টাটা।